ছোটবেলা থেকেই আমরা একটা কথা প্রায় শুনে থাকি, সেটি হলো চা বেশি খেলে নাকি গায়ের রং কালো হয়ে যায়, পাশাপাশি কালো হয়ে যায় ঠোঁট। অনেকে সামনাসামনি এই কথা তুড়ি মেরে উড়িয়ে দিলেও মন থেকে সন্দেহটা একেবারে ঝেড়ে ফেলতে পারেন না। তাই বাইরে কিছু না বললেও ভেতরে ভেতরে চা খাওয়া নয় কমিয়ে দেন, নয়তো ছেড়ে দেন। কিন্তু এই কথাটার কি আদৌ কি কোনো সত্যতা আছে? চর্ম বিশেষজ্ঞরা বলেছেন মানুষের খুব বেশি চা পান করা উচিত নয়, কারণ এতে অ্যান্টি নিউট্রিয়েন্ট থাকে যা শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট কমিয়ে দেয়, ফলে চা কম খাওয়াই ভালো। কিন্তু গায়ের রং বা ঠোঁট কালো হয়ে যাওয়ার কথাটা কি সত্যি? তারা বলেছেন চা পান করার সঙ্গে ত্বকের রং বদলে যাওয়ার কোনো সম্পর্ক নেই। চা পান করলে ঠোঁটের রঙও কালো হয় না। গরম চা পান করলে উচ্চ তাপমাত্রার কারণে ঠোঁটে পিগমেন্টেশন হতে পারে, তবে অভ্যন্তরীণভাবে চা ঠোঁটের রঙকে প্রভাবিত করে না। ত্বকের রং কোনো কিছুতেই স্থায়ীভাবে কালো হয় না বা কোনো কিছু মেখেও তা স্থায়ীভাবে উজ্জ্বল করা যায় না। আমরা অনেক ক্ষেত্রেই ফর্সা হওয়ার জন্য কসমেটিক ক্রিম ব্যবহার করে থাকি, এমনকি চিকিৎসার মাধ্যমেও ত্বকের রং ফর্সা করার চেষ্টা করেন অনেকে, কিন্তু এর প্রভাবে বেশি দিন স্থায়ী হয় না। ধীরে ধীরে ত্বক তার স্বাভাবিক রঙে ফিরে আসে। শীতে ত্বক সুস্থ রাখতে প্রচুর জল পান করা উচিত এবং শরীরকে হাইড্রেটেড রাখা উচিত। মৌসুমি ফল ও সবজি খেতে হবে। এছাড়া ভিটামিন সি সমৃদ্ধ প্রচুর পরিমাণে খাবার খেতে হবে। এতে প্রাকৃতিক উপায়ে মুখে উজ্জ্বলতা আনতে পারে।